দারুণ একটা ইন্টারেস্টিং ব্রেকিং ধামাকা নিউজ একটা নিয়ে কিন্তু তোমাদের সামনে চলে এসেছি বন্ধুরা। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের সামনে দারুণ দারুণ ইন্টারেস্টিং খবর তোমাদের সামনে কিন্তু শোনাতে পারবো। যখন আমি খবরটা পেলাম তখন যথারীতি আমি বাড়ির বাইরে, আমি ভাবছিলাম কতক্ষণে তোমাদের সামনে আমি ভিডিওটা দেবো, কতক্ষণে দেবো, পেটের মধ্যে যেন সেই গুড়গুড় করছিল বলার জন্য তোমাদের সামনে। তো যাই হোক, এসেই আমি আমার আগের ভিডিওটা তোমাদের সামনে পাবলিক করি, মানে এতটা খারাপ লাগছিল সারাটা দিন হয়ে যাওয়ার পর আমি ওই ভিডিওটা তোমাদের সামনে পাবলিক করেছি, যাই হোক করে দিয়েছি এবং সেটা করার সাথে সাথেই যথারীতি এই ভিডিওটা আমি করতে বসে গেছি। তো দারুণ দারুণ একটা কথা আছে কি জানো, ওই যে ড্যাশে ড্যাশ চেনে ড্যাশে চেনে কচু, এই যে একটা কথা আছে একদম কিন্তু পারফেক্ট। এই যে কিছু কিছু প্রবাদ বাক্য আছে না, সত্যি কিন্তু দারুণ। তো সেই কথাটাকে মানে মানানসই করে আজকে এমন একটা নিউজ তোমাদের সামনে দেব। এই যে গামলার ফ্ল্যাট মালিক, গামলার মতো একটা মেয়েকে নর্মাল যাদের এরকম কি বলে সুন্দর ফ্ল্যাট আছে বা ফ্ল্যাটের কোনো রকম কোনো প্রবলেম নেই, সেখানেও কিন্তু মানে অনেক কিছু খুঁত ধরা, এটা এই দেওয়ালটা একটু ব্যাঁকা লাগছে, ওই দেওয়ালটা একটু এই লাগছে ওই লাগছে, সেখানে একটা ধ্বজা মারা ফ্ল্যাট, এমন বৃষ্টির ছাট আসছে, সেই বৃষ্টির ছাট এসে পুরো বারান্দাতে জল এতটা করে জমে যাচ্ছে, গামলায় দেখিয়েছে। তারপর আবার কি মানে লোডশেডিং, ঘন ঘন লোডশেডিং, বিল্ডিংয়ের আদার্স ফ্ল্যাটে সবার বাড়ি মানে রুমের মধ্যে লাইট জ্বলছে, অথচ ওর রুমটাই বারংবার লোডশেডিং হয়ে যাচ্ছে, এই প্রবলেম হয়ে যাচ্ছে, ওই প্রবলেম হয়ে যাচ্ছে। কেন এত প্রবলেম কেন? এই প্রবলেমগুলো কি আগে জানানো হয়নি গামলাকে, নাকি এমন কিছু ব্যাপার ঘটছে যেটা গামলা জেনেও আমাদের সামনে জানাতে চাইছে না বন্ধুরা? যাই হোক, ফ্ল্যাট মানে ফ্ল্যাটটা যে ধ্বজা মারা, এবং কোনো ফ্ল্যাট মালিক যদি মানে ধ্বজা মারা ফ্ল্যাটকে এত সুন্দর রেন্টই বলো আর মানে বিক্রি বলো যাই বলো করতে পারে এইরকম চড়া দামে, সেখানে আর কে দেখে? তো সেই একটা তার তো প্রফিট আছেই, এর সাথে আরও কিন্তু একটা প্রফিট সে হয়তো ভেবে রেখেছে, জানি না সে কতটা ফুলফিল করতে পারবে, কিন্তু কিছু তো একটা প্রফিট ভেবে রেখেইছে। তো অনেক কিছু তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো, তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো। মানে সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিলাম তো পা হাতগুলো যেন মনে হচ্ছে যন্ত্রণা যন্ত্রণা করছে, যাই হোক ছটফট ছটফট লাগছে পা হাতগুলো। তো বিষয়টা হচ্ছে মেন ভিডিওর মেন প্রসঙ্গে যাওয়ার আগে কিছু কথা একটু গামলার আজকের ভিডিও সম্পর্কে একটু জেনে নিই। অনেক কটা প্রমাণ কিন্তু গামলার ভিডিও থেকেও আজকে তোমাদেরকে একদম টাইম মেনশন করে তুলে দেবো। তোমরা যারা বিশ্বাস করো বিশ্বাস করো, যারা বিশ্বাস করো না যাবে দেখবে, তারপরে সে আমার বলা কথাকে মেলাবে, তারপর তোমরা নিজেরাই কিন্তু বুঝে যাবে। প্রথমত ও যে আজকে ভিডিও শুরু করলো, ওর ভিডিও শুরু করার যে ধরনটা, সুন্দর করে ওড়নাটাকে নিয়ে কপালে একটা টিপ পরে সুন্দরভাবে যে ভিডিওটা শুরু করলো, তোমাদের কি মনে হলো না যে ও আজকে কোথাও একটা থেকে এসে ভিডিওটা শুরু করলো? নচেত প্রমোশনাল ভিডিও, নচেত ও কোথা থেকেও একটা এসে ভিডিওটা কিন্তু শুরু করলো। এবার বিষয় হচ্ছে যে ও যে এই যে সকালবেলা টিপ পরে সুন্দরভাবে পরিপাটি হয়ে আমাদের সামনে ভিডিও দিল, যদি প্রমোশনাল ভিডিও করতো তাহলে কিন্তু আমাদের সামনে জানাতো, তার মানে প্রমোশনাল ভিডিও করেনি, তাহলে ও কোথা থেকে এলো যে এত সুন্দর পরিপাটি হয়ে আমাদের সামনে ভিডিও দিল? কারণ ও সকালবেলা যেদিন সত্যি অরিজিনালি বাড়ি থেকে ভিডিও দেয় সেদিন ওর মুখ চোখ দেখলেই বোঝা যায় যে পুরো রুক্ষ সূক্ষ্ম, কিন্তু ও যে কোথাও একটা বেরিয়েছিল তার যথেষ্ট প্রমাণ কিন্তু ওর আজকের ভিডিওর প্রথমাংশে কিন্তু বোঝা যাচ্ছে। তারপর যথারীতি কি দেখলাম যে এদিকে মা লুচি ভাজছে এবং বৌদি বেলে দিচ্ছে, আর গামলা তখন কি করছে, ভিডিও করছে, মানে ক্যাপচার করছে ভিডিওগুলোকে। আচ্ছা বন্ধুরা, আর মানে বাড়িতে যদি থাকবে ময়দা মাখাটা কেন দেখাতে পারলো না? কেনই বা তোমার টমেটো আলুর তরকারি সবজিটা কাটছে তখনই বা কেন দেখানো হলো না? এদিকে এত কাজ হয়ে গেল আর ও ওদিকে ঘুমাচ্ছিল, হতে পারে কখনো না বন্ধুরা। আসলে ও কিন্তু এখন প্রায়শই বাড়ির বাইরে ভিডিও দেওয়ার মানে ভিডিও শুট করার মাঝে মাঝেই কিন্তু ও বাড়ির বাইরে বেরোচ্ছে, এবং সেটা কিন্তু ওদেরই আশপাশ থেকে খবর এসেছে যে ও কিন্তু যথারীতি বেরোচ্ছে, তো ভিডিওর মধ্যে দেখাচ্ছে না। দেখো ও যে ভিডিওগুলো পাবলিক করছে, আরে ভাই আমরা দেখছি তো কি হয়েছে, ওদের আশেপাশের মানুষও তো দেখছি, বাট আমরা হয়তো ওর সামনে থেকে গিয়ে দেখতে পাচ্ছি না, তারা তো দেখতে পাচ্ছে যে মেয়েটা এইমাত্র দেখলাম বাইরে কই, সেটা তো আর ভিডিওর মধ্যে দেখালো না। তো সেই রকমই ও কিন্তু মাঝে মধ্যেই বাড়ির বাইরে বেরোচ্ছে, কিন্তু সেটা ভিডিওর মধ্যে ও কিন্তু রাখছে না, নর্মাল ডেলি ব্লগটা আমাদের সামনে দিচ্ছে, যেটা কিনা পুরোপুরি একবারে একঘেয়ে। তারপরেই দেখলাম আমাদের কাকু চলে এলেন, আউ কাকু চলে এলেন। তো এই প্রসঙ্গে আমার একটা জিনিস এত হাসি পেয়েছে, মানে কি বলবো, এরা এরা প্রত্যেকেই কি এইরকম ধরনের, সত্যি ভাবতেও অবাক লাগে। এরা কি, তোমাদেরকে আমি একটা একটা মাত্র কমেন্টস আমি একটু পড়ে শোনাচ্ছি, পারলে স্ক্রিনশট দিয়ে দেবো। আপনার ছেলের ব্লগের নাম কি? আপনার ছেলের ব্লগের নাম কি? লিখেছে ভক্তি ব্লগ, লিখেছে ভক্তি ব্লগ। ভাবো, কমেন্টটা করেছে আপনার ছেলের ব্লগের নাম কি, সেখানে অন্য তার মানে ছেলে বলতে তার বৌমার আইডিটার নামটা জিজ্ঞেস করেছে, সেখানে লিখে দিয়েছে ভক্তি ব্লগ, মানে নিজের। মানে এরা কি প্রত্যেকে তার কাটা? এরা প্রত্যেকে তার কাটা। একটা যখন কমেন্টসের রিপ্লাই তুমি দিচ্ছ, আগে কমেন্টটা ভালো করে পড়ো। যখন কেউ কমেন্ট করছে তার বাপমা তুলিয়ে তোমার কমেন্টে রিপ্লাই দেওয়ার সময় তো টনটনে জ্ঞান থাকে গো কাকু, আর এই সময় তোমাকে মানে কে জিজ্ঞাসা করছে তোমার ছেলের আইডির মানে ব্লগের নাম কি, সেখানে তুমি নিজের আইডিটাকে প্রমোট করছো। মানে বাবা পর্যন্ত বৌমাকে হিংসা করছে, মানে শ্বশুর মশাই বৌমাকে হিংসা করছে। যদিও এটা আমি ইয়ার্কি মেরে বলছি, কারণ আমি জানি যে এই আউ কাকু কমেন্টটা পড়েইনি, ঠিকঠাকভাবে কমেন্টটা পড়েইনি যে কি বলেছে। উনি হয়তো ভেবেছেন যে আপনার চ্যানেলের নাম কি। আরে ভাই, ও তো দেখছে অলরেডি ওই চ্যানেলটা, আবার জিজ্ঞাসা করবে কেন? ওটা জিজ্ঞাসা করছে আপনার ছেলের আইডির নাম কি, তো সেখানে লিখেছে ভক্তি ব্লগ। বুঝতে পারছো? মানে প্রত্যেকে তার কাটা, এদের প্রত্যেকে তার কাটা। আমার এক এক সময় মনে হয় সন্দীপ দ্বারা এদের বাড়িতে দেখে এদের বাড়ির মেয়ে কিভাবে বিয়ে করে নিয়ে গেছিল, কিভাবে নিয়ে গেছিল। শুধুমাত্র কি একটা মেয়ের রূপ থাকলেই হবে? আদার্স ব্যাকগ্রাউন্ড তো সমস্ত কিছু দেখা প্রয়োজন আছে নাকি? মানে তার কাটা না হলে কি কেউ এরকম বলে যে আমার আইডিতে সে আমার আইডির নাম জিজ্ঞেস করছে, তার মানে ভালো করে কমেন্টটাকে পড়ি, ও তার মানে এটা ছেলের আইডির নাম বলেছে।
না না করে নিজের আইডির নামটা এখানে দিয়ে দিয়েছে। কেমন অবস্থা একবার ভেবে দেখো তো। তারপর যথারীতি কে এলেন, এই যে আউ কাকু বৃষ্টির মধ্যে গাড়িকে রেখে বাসে করে এসেছে এবং আসার সময় কি নিয়ে আসছে, মাটন। হ্যাঁ, আগে বছরে একবার হতো, আর এখন যেখানে মেয়ে হচ্ছে একদম ধনলক্ষ্মীর একটা ভান্ডার, সেখানে কেন প্রতি সপ্তাহে হবে না? আর প্রতিদিনও দুদিন পর দেবে, প্রতিদিন মেয়ে যত নোংরামি শুরু করবে এদের খাওয়ার উচ্চতা তত কিন্তু দিনে দিনে বাড়তে থাকবে বন্ধুরা। তো মাটন রান্না হলো, মাটন ফাটন রান্না হয়। আমি মেন মেন জায়গাগুলো বলবো। দুপুরে যখন খেতে বসলো বন্ধুরা, দুপুরে যখন খেতে বসলো, আমি তোমাদেরকে টাইমটা মেনশন করছি, আমি লিখে রেখেছি। তোমার চার মিনিট ছত্রিশ সেকেন্ডে যখন ওরা খেতে বসলো তখন কিন্তু গামলা দেখালো, এই দেখো মাটন, এই দেখো মাটন। তারপর কি, তারপর যে আদার্স যে একটা ভাতের হাঁড়ির যে ঢাকনা চাপা ছিল সেখানে কি ছিল, থোর ভাজা, আর কি ছিল, কালকের পেঁপে ঘন্ট। বৌদি পাশ থেকে বলছে কালকের থোর ভাজা, কালকের পেঁপে ঘন্ট। কাল মানে কি, আজকের এই ব্লগটা রবিবারের, কাল মানে কি শনিবারের ব্লগ। তাহলে শনিবারের ব্লগে তো আমাদেরকে গামলা কি দেখিয়েছে, যে ওদের বাড়িতে ওই মাছের মাথা দিয়ে ডাঁটার তরকারি হয়েছে, মাংস মাছ ছিল, হ্যান ত্যান, যেটা কিনা গামলার মা সত্য ভিডিওটা দেখিয়েছে, থোর ভাজা হয়েছে, মুগের ডাল দিয়ে পেঁপে ঘন্ট হয়েছে, আর আর দুটো কি ভাজা হয়েছে, উচ্ছে আলু ভাজা হয়েছে, আর একটা কি হয়েছে। এই যে চার মিনিট ছত্রিশ সেকেন্ডে এই যে গামলার বৌদি বলছে কালকের থোর ভাজা, কালকের পেঁপে ঘন্ট, তাহলে গামলা তোর বৌদিই তো তোর ভান্ডাটা ফাটিয়ে দিল। তুই এই জায়গাটা বুঝতে পারিসনি না যে ভিউয়ার্সরা বুঝতে পেরে যাবে, নাকি জেনে বুঝে controversy চাইছিস বলতো? মানে এই জিনিসগুলো যেই মেয়েটাকে নিয়ে প্রতি মুহূর্তে মুহূর্তে controversy হচ্ছে, তার আইডি মানে ভিডিও দেওয়া মাত্র আমরা প্রত্যেকে এতটা ভালোভাবে দেখছি, সেখানে তুই এগুলো এডিট কেন করিস না? এই তো তোর বৌদি বলছে কালকের থোর ভাজা এবং কালকের পেঁপে ঘন্ট। কালকের মানে তোর ভিডিওতে তো আমরা এগুলো দেখতে পাইনি, কিন্তু তোর মায়ের ভিডিওতে দেখতে পেয়েছি। কারণ কি আমি তোমাদেরকে বলেইছি যে ও কিন্তু একদিন মানে শুক্রবার দিন বিকেল থেকে শনিবার দিন দুপুর অবধি ও কিন্তু ছিল না। তাহলে শুক্রবার দিন বিকেল থেকে রাত ও কোথায় কাটালো? দাদা বৌদি যথারীতি বাড়িতে ছিল, ওর মায়ের ভিডিওতেই দেখতে পেয়েছি। তাহলে গামলা শুক্রবার মানে শুক্রবার বিকেল থেকে রাত কাটানোকে নিয়ে পরের দিন সকাল অবধি দুপুর অবধি ও ঠিক কোথায় ছিল বন্ধুরা? মানে প্রশ্ন তো করবোই আমরা, আমরা যেহেতু ভিউয়ার্স, তার মধ্যে আমরা ক্রিয়েটার, controversy ক্রিয়েটার, প্রশ্ন যদি করার মতো এমন কোনো ক্লু খুঁজে পাই সেখানে প্রশ্ন করবো কিনা তোমরাই বলো। এই যে বলছে কালকের থোর ভাজা, কালকের পেঁপে ঘন্ট, তাহলে সেইখানে গামলা ও তো বুঝতেই পারছে যেটা আমরা বুঝতে পারবো, তারপরেও কেন এডিটটা করলো না? তার মানে কি ও controversy চাইছে, এই একটা প্রমাণ তোমাদের সামনে দিলাম। তারপর যথারীতি কি ওর নাকি একটা প্রমোশনাল ভিডিও করেছে, যেই ড্রেস পরে সেই প্রমোশনাল ভিডিওটায় একটু প্রবলেম হয়েছে, যে প্রবলেমের জন্য আবার ওকে ফ্ল্যাটে যেতে হলো। খুব ভালো কথা, ও ফ্ল্যাটে গেল, প্রমোশনাল ভিডিওটা করলো। ও তার আগে বলি, ফ্ল্যাটে গিয়ে দেখছে লোডশেডিং হয়ে গেছে, গেল ছাতে, ছাতে গিয়ে টপগুলো সব দেখলো, বললো যে ফ্ল্যাটে এসে দেখছি লোডশেডিংটা হয়ে গেছে, একজন মানে ইলেকট্রিকের লোককে মানে ডাকা হয়েছে, সে এসে সারিয়ে দেবে। কই সেটা তো দেখালি না। প্রথম যখন লাইট নাকি লাগাতে এসেছিল সেটা তো আমাদের সামনে দেখিয়েছিলিস, কিন্তু আজকে যে যে ঠিক করতে এলো সেটা আমাদের সামনে দেখালি না কেন? ও তাকে নিয়েও আমাদের controversy করা হবে তাই? তাহলে তুই যখন রাস্তা দিয়ে হেঁটে যাস তোর আশেপাশে যে সমস্ত মানুষগুলো থাকে সেও তো তোর ক্যামেরার মধ্যে ক্যামেরা বন্দি হয়, কই তাদের নিয়ে তো আমরা controversy করি না। আমরা ঠিক সেই মানুষগুলোকে নিয়ে controversy করি, দেখি যে সত্যিই তোর এই নোংরামতে কিভাবে সে জড়িত আছে, তবেই কিন্তু জেনে বুঝে তারপর তাকে নিয়ে কিন্তু controversy টা করি বন্ধুরা। তো তারপর এই যে দেখো সারা ফ্ল্যাটের প্রত্যেকটা রুমে কিন্তু কারেন্ট আছে, কিন্তু গামলার বিল্ডিংটাই মানে গামলার ফ্ল্যাটটাতেই নেই। মানে অ্যাকচুয়ালি ফ্ল্যাটটা ঠিক কতটা ভালো আশা করছি তোমরা বুঝতে পারছো, আশা করছি তোমরা বুঝতে পারছো। আর এই যে ও নিয়ে কালকে যে বলো না ভুয়ো খবর, একদমই নয়, একদমই নয়। চোখে আঙুল দেওয়ার মতো করে দেখিয়ে দেবো, একটা মাস যেতে দাও, ও যদি না ওই ফ্ল্যাট ছাড়ে তো কি বলেছি বন্ধুরা। তো তারপর যথারীতি আবার বলা যায় না ভবিষ্যতে হয়তো এমন কিছু প্ল্যানিং করতেও পারে, কারণ ওর মাথায় তো কূটবুদ্ধি ছাড়া আর কিছু ঘোরে না। তো এখনো পর্যন্ত যে নিউজ আছে সে তাতে কিন্তু এইটুখানি নিউজ আছে। এরপর যে কথাটা বলবো যে ও প্রমোশনাল ভিডিওটা করলো, করে তালাচাবি দিয়ে বেরিয়ে গেল। বেরিয়ে গিয়ে কিছুক্ষণ যাওয়ার পর ও মনে পড়লো যে কিছু জেরক্স বা কিছু লিগাল ডকুমেন্টস ওর একটা নীল ছোট্ট ব্যাগের মধ্যে রয়ে গেছে, ওটা ওর দরকার, তারপরের দিন কোথাও একটা যাবে, ওটা ও আনতে ভুলে গেছে। ও আবার তার দাদার গাড়িকে ব্যাক করিয়ে গেল। কিন্তু আমার একটা বড় মানে জিজ্ঞাসা লাগছে তোর কাছে, জিজ্ঞাসা করতে ইচ্ছা করছে, এই যে তোর উপর হামলা কামলা সামলা কত কিছু না তোর উপর হবে, তোর দাদা বৌদি নিচেই বসে রইলো আর তুই একা একা ফ্ল্যাটে চলে গেলি লিফট নিয়ে, একা একা চাবি দিলি, তোকে কেউ কিছু করে দিতে পারতো না? কেউ কিছু সিঁড়ি দিয়ে আগে থেকে উঠে এই দিক দিয়ে তোকে তো কেউ কিছু করে দিতে পারতো, তুই একাই চলে গেলি নাকি ওখানেও কেউ ছিল? ওই যে ইলেকট্রিশিয়ান এসেছিল, আদেও উনি ইলেকট্রিশিয়ান নাকি তোরই চেনা পরিচিত কেউ, সে ওখানে ওই কাজটা ইজিলি, কারণ ফিউজ উড়ে গেছে, ওটা যে কেউ কিন্তু লাগাতে পারে বন্ধুরা। তো ওই কাজটা কি ওই স্পেশাল মানুষটা করে দিল, মানে ওই অশরীরীর আত্মাটা করে দিল, সেটাই তো মনে হলো, সেটাই মনে হলো। তারপর যথারীতি রাস্তায় ওদের খিদেও পেয়ে গিয়েছিল, একটা করে তোমার ভেজিটেবল চপ, একটা করে চিকেন চপ খেলো এবং বললো বাড়ির জন্য নিয়েও যাবে। যাই হোক আমি বাদ দিলাম। তো এই যে ও মানে গেল, চলে এলো কেন? নিজে যে ফ্ল্যাটের মান্থলি এই যে এতগুলো টাকা ভাড়া দিচ্ছে, ও বাড়িতে এসে কি উখড়াচ্ছে আর ওই যে ফ্ল্যাটে গিয়ে কি ওর হচ্ছে, এটা আমি অন্তত বুঝতে পারছি না, বুঝতে পারছি না। ও কিন্তু একা একা বেরোচ্ছে, তখন তোর উপর হামলা হচ্ছে না, তাহলে ফ্ল্যাটে গিয়ে থাকলেই তোর উপর হামলা হবে, ফ্ল্যাটে গিয়ে থাকলেই তোর উপর হামলা হবে। মান্থলি তুই টাকাগুলোকে এমনি এমনি অ্যাওই গুনে যাচ্ছিস, কিছু তোর মানে মানে এটা যাদের বোঝার ইচ্ছে থাকবে তারা কিন্তু বুঝতে পারবে যে একটা মেয়ে ফ্ল্যাট নিয়েছে সবে দু থেকে তিন মাসও এখনো হয়নি, সে মান্থলি ভাড়া গুনছে, অথচ সেই ফ্ল্যাটে সে থাকছে না এবং সে সেটা ভিডিওর মধ্যে বলছে। তার মানে ভাবো যে কিছু তো একটা ব্যাপার আছে, নাহলে ফ্ল্যাট নিল, ফ্ল্যাটে কেন থাকবে না? সে ফ্ল্যাট নেওয়ার পরেও কেন ফ্ল্যাটে থাকতে পারছে না?
তার মানে আমরা যে কথাগুলো বলছি একদম ধ্রুব সত্য কথা বন্ধুরা। তবে হ্যাঁ, মাল যদি ও ট্রান্সফার ওখান থেকে করে, বড় সড়ো মাল, সেটা তো আমরা দেখতে পাবোই, কারণ এই যে আলমারি খাট এগুলো তার এইটু এইটু জিনিস নয় যে ব্যাগের মধ্যে পুরে নিয়ে চলে যাব, অনেক বড় বড় জিনিস আছে, সেগুলো ট্রান্সফার করলে কিন্তু দেখতেই পাবো। তো এই তো গেল বিষয়। এরপর চলে আসি যেই কথাটা আমি তোমাদের সামনে বলছিলাম প্রথমে, যে একটা দারুণ ধামাকা খবর পেলাম। সেখানে এটা জানা যাচ্ছে যে এই যে ফ্ল্যাট মালিক, এই ফ্ল্যাট মালিক কিন্তু একটা নতুন ফ্ল্যাট ভাড়া নিয়েছে, একটা নতুন ফ্ল্যাট নিয়েছে, ভাড়া নিয়েছে কেন কিনেছে জানি না, আমি সেসব কিছু জানি না। একটা নতুন ফ্ল্যাট নিয়েছে এবং সেই ফ্ল্যাটে তিনি কিছুদিন যাবৎ কিন্তু আছেন এবং টিউশনও হয়তো ওই ফ্ল্যাটে পড়াতেন বা পড়াবেন, এরকম কিছু একটা বিষয়। তো সেখানে নাকি সেখানকার সেই ফ্ল্যাটেরই ফ্ল্যাটেরই নাকি দু তিনজন ছেলে তাকে নিয়ে গিয়ে চড় থাপ্পড় একটু হুঁশিয়ারি টুসিয়ারি দেয় এই ফ্ল্যাট মালিককে। তো তারপর যথারীতি সেই প্রসঙ্গ ঘাঁটতে ঘাঁটতে জানা যায় যে একটা মানুষকে কেন সুখ সম্বন্ধ তারই ফ্ল্যাট থেকে নিয়ে গিয়ে তাকে চড় থাপ্পড় বা তাকে তাকে উল্টো সিধা কথা বলা হলো। তখন নাকি জানা গেছে যে কোনো একটা মেয়ে ঘটিত কেস মানে কেসে নাকি এই ফ্ল্যাট মালিক জড়িয়ে পড়েছে, যার জন্য নাকি তাকে সেই ফ্ল্যাটেরই কিছু ছেলে নিয়ে গিয়ে তাকে চড় থাপ্পড় করেছে। বুঝতে পারছো বন্ধুরা? যদিও যদিও এটা কিন্তু আমাকে একজন জানালো ফোন করে, এ মানে আমি যখন বাইরে ছিলাম তখন আমাকে ফোন করে জানালো। আমি এর কতটা সত্যতা কতটা মিথ্যাতা আমি সত্যি এটা এখনো পর্যন্ত যাচাই করিনি। এসি ওই ভিডিওটা পাবলিক করি আমি এই ভিডিওটা করছি। অবভিয়াসলি এরপর আমি আমার যে খোঁজ খবর যেখান থেকে নিই সেখান থেকে এই খবরটা নেওয়ার চেষ্টা করবো, এটা আমাকে সম্পূর্ণ একজন জানালো ফোনে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি বলছি যদি এটা সত্যও হয়ে থাকে তার মানে ইনি কতটা ভালো মানুষ বুঝতে পারছো? আর ইনি কি এই লোভেই কি গামলার সাথে এত বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা এখনো পর্যন্ত বজায় রেখেছে? এত কিছু গামলা সম্পর্কে জানার পরেও সে কাকে ফোন করেছিল? জমির মালিককে, যে এই রকম ফ্ল্যাট থেকে নানানজন বাধা সৃষ্টি করছে, তো ও কোনো ছেলের সাথে যদি এরকম থাকে তাতে কোনো প্রবলেম আছে? তখন জমির মালিক কি বলেছিল যে একজন প্রাপ্তবয়স্ক মেয়ে সে তার ফ্ল্যাটে কাকে নিয়ে থাকবে এটা আমাদের জানার প্রয়োজন নেই, প্রতি মাসে ও ভাড়া দেবে, ব্যাস মিটে যাবে ঝামেলা। তো সেখান থেকে তার মানে ফ্ল্যাট মালিকের কি এই মানে ভাড়াটা ছাড়াও কি অন্য কোনো লক্ষ্য বা অন্য কোনো নজর ছিল? যাই হোক বলা যায় না, কারণ দেখো যেভাবে চারিদিক থেকে গামলা নিজেকে বিকিয়ে রেখেছে সেখানে এই সমস্ত কিছু না হওয়ার কিন্তু কিছুই নেই। দেখো খবরটা পেলাম তাই তোমাদের সামনে জানাবার প্রয়োজন মনে করলাম, কতটা সত্য কতটা মিথ্যা জানি না। তবে আমি কালকে যখন ওই রাতের ভিডিওটা দিয়েছি, ওই যে ফ্ল্যাট সংক্রান্ত একটা অ্যাড দিয়ে তোমাদের সামনে ভিডিও দিয়েছি, তখনই কিন্তু তোমরা বিশ্বাস করবে কি জানি না, আমার এফবিতে অনেক কটা ছবি আসে এরকম নিউ রুম এ করার অনেক কটা ছবি আসে, এবং সেই ছবিগুলোর মধ্যে আমার মনে হচ্ছিল যে এইটাই কি সেই হলঘর বা এরকম কিছু একটা মনে হচ্ছিল। তারপর যথারীতি আজকে খবর আসে নতুন একটা এরকম নাকি ফ্ল্যাট নিয়েছে টিউশন পড়াবার জন্য, যাই হোক সেখানে নাকি মানে সেখানকারই কিছু ছেলে পিলে তাকে নিয়ে গিয়ে নাকি একটু চড়থাপ্পড় মারধর করেছে, এবং সেটা কি কারণের জন্য, সেই ফ্ল্যাটেই নাকি কোনো নোংরা কাজকর্ম হতো, কোনো মহিলা গঠিত মানে কেস নাকি ঘটিত, এমনকি সেই ঘটনা নাকি ওই ফ্ল্যাট মালিকের পরিবার থেকেই কেউ একজন জানিয়েছে, মানে তাদেরই রিলেটিভ বা তাদেরই আশেপাশের বাড়ি এইরকম কেউ একজন নাকি জানিয়েছে। মানে ভাবতে পারছো বন্ধুরা, এরা তলে তলে কেউ ভালো না, তলে তলে কেউ ভালো না। যারা বলে না যে আমরা যে কথাগুলো বলি যে গামলাকে যে সাপোর্ট করছে সেও নিশ্চয়ই এরকম, তবেই গামলার এই নোংরামোকে সাপোর্ট করতে পারে। হ্যাঁ, কালকে আমাকে আবারও একজন কমেন্ট করেছে, তুমি মেয়ে হয়ে মেয়েকে নিয়ে এত কাটাছেড়া করছো, তুমি মেয়ে জাতির কলঙ্ক। হ্যাঁ, আমি কলঙ্ক। একটা সন্তানকে বুকের দুধ যে পান করছে সেই বুকের দুধকে একদম কি বলবো অন্যের মুখের সামনে তুলে নিয়ে চলে গেছে তার মা, সেই মাকে আমি সাপোর্ট না করে যদি সেই সন্তানটাকে যে এক বছর ধরে লালিত পালিত করে মানুষ করছে তাদের নামে মিথ্যে ব্লেম দিয়ে ফোর নাইনটি এইট এর কেস, তার সাথে সাথে বাচ্চা পাচার কাণ্ডে যদি দোষ দেওয়া হয়ে থাকে, তাহলে আমি সেই মহিলার জন্যই লড়াই করছি, মানে সন্দীপদার মা আর ছোট্ট কিষাণু, তাদের জন্যই আমি লড়াই করছি। একটা মেয়ে হয়ে একটা মেয়ের পাশে, একটা মায়ের পাশে আছি, নচেত একটা পরকীয়া করা রানীর উপর আছি। হ্যাঁ, একটা মেয়ে পরকীয়া করতেই পারে, ভুলবশত করে করে ফেলতেই পারে, কিন্তু সে করে ফেলার পর সে পরকীয়া করেছে সেটা সম্পূর্ণ আলাদা বিষয়, কিন্তু তার মাতৃত্ব এটাও কিন্তু সম্পূর্ণ আলাদা বিষয়। যত কম বয়সী হোক না কেন সে যখন মা হয়ে যায় তার মনের মধ্যে অটোমেটিক্যালি একটা সন্তানের প্রতি কিন্তু ভালোবাসা আপনি আপই কিন্তু জন্মে যায়। সেটা কাউকে শিখিয়ে দিতে হয় না তুমি এইভাবে খাওয়াবে, এইভাবে ঘুম পাড়বে, ওটা একটা মায়ের মধ্যে তৈরি হয়ে যায়, ভগবান প্রদত্ত দান। তো সেই মা যখন সেই বাচ্চাটাকে ছুঁড়ে ফেলে রেখে, ছেলের জ্বর, মা ভ্যালেন্টাইন্স ডে পালন করতে গেছে, ছেলের প্রথম দিন স্কুলের উদযাপন হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, মা রঙিন জগতে ভাসছে, হুম ছেলের জন্মদিনে মা ঘুরছে, মা বেড়াচ্ছে, তাহলে সেই মেয়েকে যদি সাপোর্ট না করে তার ঠাকুমা যে কিনা ওই সন্তানটাকে আজ এক মাস এই এক বছর ধরে লালিত পালিত করে মানুষ করছে, সেই মানুষটাকে সাপোর্ট করে যদি আমি মেয়ে জাতির কলঙ্ক হয়ে থাকি, তো হ্যাঁ তাই তাই আপনারা যাকে সাপোর্ট করছেন করুন না, ওর অরিজিনাল মুখোশ আপনারা একদিন নিজেই দেখতে পাবেন। তখন নিজেরাই নিজেদের উপর না গিল্ট ফিল করবেন যে কেন এই মেয়েটাকে আমরা সাপোর্ট করেছি। একদিন মন্দিরাদি ভাইকে নিয়েও বলেছিলাম, তারপর অরিজিনাল সত্য বেরিয়ে এসেছিল। যদিও মন্দিরাদি ভাই এর মধ্যে আকাশ আর পাতাল তফাৎ, মন্দিরাদি ভাই যেখানেই গেছিল তার মেয়েকে নিয়ে গেছিল, কিন্তু এর মতো আড়াই বছরের সন্তানকে ফেলে রেখে বেলেল্লা পোড়া করতে কিন্তু বেরিয়ে যায়নি বন্ধুরা। তো যাই হোক, চলো এই ভিডিওর মধ্যে আশা করছি অনেক ইন্টারেস্টিং খবর তোমাদের সামনে দিতে পারলাম। আর গামলা এই ব্যাপারটা বুঝলাম না, তুই ফ্ল্যাটে গেলি আবারও ফ্ল্যাট থেকে চলে এলি কেন রে? তাহলে মান্থলি ভাড়াগুলো কেন গুনছিস? তোর এত পয়সা হয়ে গেছে, এত যদি পয়সা হয়ে থাকে তাহলে একটুখানি কোনো অনাথ আশ্রম গরিব দুঃখীদের কিন্তু দান করে দিতে পারিস, কিন্তু এইভাবে তুই ফ্ল্যাটে থাকবি না অথচ মান্থলি তুই আট হাজার টাকা ভাড়া দিয়ে যাবি, এটা যেন কিরকম একটু লাগছে, বুঝলি তো? হ্যাঁ, আমরা তো বুঝতে পারছি, তোর পজিটিভ ভিউয়ার্সটা বুঝতে পারবে না, তাই তুই একটু এই বিষয়টা সম্পর্কে ক্লিয়ার করে কিন্তু জানিয়ে দিস। তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। খুব তাড়াতাড়ি আবারও চেষ্টা করবো নতুন একটা ভিডিও নিয়ে আসার জন্য, ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থেকো। চলো টাটা।